ফলে আমি আমার কথা এই কথা বলেই শেষ করব যে এই দাবি অর্জিত হচ্ছে, যেমন করে আজকে খেলোয়াড়, আজকে ক্রীড়াপ্রেমীরা, যাদের মধ্যে অনুকূল সম্পর্ক মোহনবাগান ইস্টবেঙ্গল, তারা একত্রিত হয়েছে, শিল্পীরা, নাট্যকর্মীরা একত্রিত হয়েছে, যেমন করে শিক্ষকরা, আইনজীবী স্তরের নাগরিকরা।
ময়না নাগরিক, ময়নাবাসী, আজকে যে আর জি করে মহিলা চিকিৎসক ধর্ষিত ও নিহত হয়েছেন, তার প্রতিবাদে তার যাতে সুবিচার পায়, যাতে দোষীরা প্রকৃত দোষীরা শাস্তি পায়, তার দাবিতে আমরা আজকে মিছিলে মিছিল সংগঠিত করেছি। বিভিন্নভাবে দেখা গেছে যে মহিলা ডাক্তার শুধু খুন হননি, সেই খুনের পিছন খুনটা যাতে চাপে চেপে দেওয়া যায় তার জন্য সরকারের তরফে বিভিন্নভাবে চেষ্টা করা হয়েছে। কিন্তু তার বিরুদ্ধে যারা প্রতিবাদী হয়েছেন সেই জুনিয়র ডাক্তার, তাদেরকে বিভিন্নভাবে হাস্য বিভিন্নভাবে তাদেরকে জব্দ করার চেষ্টা চলছে। বিশেষ করে সুপ্রিম কোর্টের যে যোগদান করার জন্য যে তাদেরকে একটা আদেশ দিয়েছে, সেই আদেশটা সামনে রেখে তারা বাধ্য করছে এই ধরনের আন্দোলন থেকে বিরত হতে। কিন্তু আমরা সাধারণ নাগরিক যেহেতু বুঝি ভিতরের খবর, অর্থাৎ যে ভিতরে একটা বিরাট চক্রান্ত আছে, বিরাট দলীয় স্বার্থ দুর্নীতি আছে, তাই জন্য সেই জন্য আমরা তাদের বিচারের সাথে যারা জুনিয়র ডাক্তার যারা প্রতিবাদী তাদেরও সমর্থনে আমরা এই মিছিল বের করেছি। আমরা দেখেছি যে শাসন কর্তৃপক্ষ বিভিন্নভাবে জুনিয়র ডাক্তারদের দোষারোপ করছে, যে কিন্তু তারা নিজেরা যে কী পরিমাণ দুর্নীতিগ্রস্ত সেটা তারা আয়নার সামনে দাঁড়িয়ে দেখছে না। সেই সাথে তারা বলছে যে রাজনীতি আনবেন না, কিন্তু তারা যদি আজকে বিরোধী পক্ষে থাকতো তারা রাজনীতি না এনে ঘুমাতে কিনা সেইটা সন্দেহ আছে। কেননা আমাদের সিঙ্গুর নন্দীগ্রাম এ সময় সময়কার বিভিন্ন অভিজ্ঞতা আমাদের আছে। আজকে পুলিশের মতো যারা কর্মচারী তাদেরকে দলদাসে পরিণত করে তাদের অঙ্গুলি হেলনে চলতে বাধ্য করা হয়েছে। আজ পুলিশে পর্যন্ত স্বীকার করছে যে আমরা দাসত্ব যেন আমাদের জন্মগত অধিকার। এটা শুধু এই দেশে এই রাজ্যে নয়, যে কোনো রাজ্যের ক্ষেত্রে, যে কোনো দলের ক্ষেত্রে যেখানে ক্ষমতাসীন দল পুলিশকে দলদাসের মতো কাজে লাগায়, সেক্ষেত্রে আমাদের নাগরিকদের সচেতন হবে তা প্রতিরোধ করা ছাড়া আর কোনো উপায় থাকে না। কারণ যেই যায় লঙ্কায় সেই হয় রাবণ। ফলে আমাদের এই মুহূর্তে প্রতিবাদী হতে হচ্ছে। যারা আনুগত্যে অন্ধ, যারা বোকা বা যারা জেগে ঘুমায় তারা ছাড়া যে কোনো বিবেকবান মানুষ জানে যে এটা একটা অন্যায় এবং এর প্রতিবাদী হওয়া উচিত। আজকে শাসকগণ জনগণকে একটা বড় অংশকে বোকা মনে করেন যে আমরা যা বলবো তাই বুঝবে এবং ফলে আমরা নির্বাচনে জিতে দেখিয়ে দেবো যে এটা কোনো দোষের নয়, কিন্তু প্রকৃতপক্ষে এটা যে দোষ সেটা আমরা বারবার বলেছি। কারণ তারাও আজকে জিতে গিয়ে যদি বলেন এটা দোষের নয়, তাহলে তো মোদি যেখানে গোধরাকাণ্ডের পর জিতেছেন বা ডিমনিটাইজেশন পর জিতেছেন বা হাতরাসের পর যোগী জিতেছেন, তাদেরও তাহলে কোনো দোষ নেই বলে তাদেরকে স্বীকার করবেন করবেন না। অর্থাৎ যে দোষ সেটা দোষ এবং তার প্রতিবাদী আমাদের হতেই হবে এবং সেই প্রতিবাদী হিসাবে আমাদের আজকে মিছিল করেছি এবং পরেও করব, আগেও করেছি। আমাদের উদ্দেশ্য যে এই প্রতিবাদী শক্তিকে সংগঠিত করা এবং তা বিচারালয় পর্যন্ত পৌঁছে দেওয়া। কিন্তু বিচারালয়ের ব্যাপারটা অন্যরকম, সেখানে যা এভিডেন্স জমা করা হয় তার উপর নির্ভর করে বিচারক তার রায় দিতে বাধ্য থাকেন। ফলে যাতে প্রথমত পুলিশ তার মতো করেছিল, তার দলদাসের মতো সব কিছুকে চেপে দিতে চেয়েছিল, বর্তমানে এখন সিবিআই হাতে নিয়েছে এবং সিবিআই যাতে তার কাজ করে, যাতে না তারাও সেই একই পথের পথিক হয়, সেই জন্য আমরা আন্দোলন বা এই মিছিল করে বিভিন্নভাবে জনগণকে সচেতন করব যাতে তারা প্রকৃত পথে চলেন এবং এই যে ডাক্তারের হত্যাকারী যাতে হত্যাকারী তথা চক্রান্ত থেকে সকলে যাতে শাস্তি পায়, সেই জন্য আমাদের দাবি রেখে আজকে এই মিছিল করেছি। আমার নাম প্রশান্ত কুমার মাইতি।
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.